তো এই ভিডিওটা হচ্ছে যারা নতুন কবুতর বা পাখি পালন করে তাদের জন্য। তো অ্যাকচুয়ালি পাখি অথবা কবুতর এই ধরনের প্রাণী পালন করার সময় যখন তারা ডিম পাড়ে তখন একটা প্রবলেম ফেস করে অনেকে নতুন। তো বিগিনার হিসেবে ভাই আমিও প্রবলেম ফেস করছিলাম। তো এটার একটা সলিউশন বাই করছি বা আগে থেকেই ছিল, দেখে দেখে শিখছি, খুবই ইন্টারেস্টিং। ব্যাপারটা হচ্ছে কি যে অনেক সময় হচ্ছে ডিমের ভিতরে বাচ্চাগুলো একটু উইক থাকে, তো তারা নিজেরা হ্যাচ হয়ে আসতে পারে না। আমি বলতে চাচ্ছি যে বের হয়ে আসতে পারে না নিজে থেকে। তো ওইটাকে যদি বের করে না দেওয়া হয় তাহলে সেটা মারা যায় ভিতরে। তো এটার একটা খুবই ইজি সলিউশন আছে, তো এটা দেখাতে চাচ্ছি। তো আমার হাতে একটা ডিম আছে, এটা হচ্ছে কবুতরের ডিম। তো আমি এটা হচ্ছে কবুতরের উপরে প্রয়োগ করছি। তো ব্যাপারটা হচ্ছে যে কবুতরের ডিম 18 দিন যাওয়ার পর সেটা 18তম দিনে ফুটে আসার কথা, কিন্তু অনেক সময় হয় কি যে ভিতরে বাচ্চাটা স্ট্রং থাকে না, একটু উইক বা দুর্বল থাকে, সেই কারণে সে নিজে নিজে ফুটে বের হতে পারে না। তো সেই ক্ষেত্রে হয় কি যে 17 বা 18তম দিনের দিন দেখা যায় যে ডিমের কোনো একটা সাইডে ছোট একটা ক্র্যাকের মতো থাকে। তো সেই ক্র্যাক অংশটাকে আমাদের করতে হয় কি যে কবুতরের পালক অথবা সফট কোনো কিছু দিয়ে ব্রেক করে দিতে হয়। আস্তে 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 এই এরকম চারদিক থেকে হচ্ছে খোলসের এই উপরে এই এতটুকু অংশ, জাস্ট এই এতটুকু অংশ অল্প অল্প করে ফাটিয়ে বের করে দিতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে মানে বাচ্চাটা সার্ভাইভ করবে, মানে সার্ভাইভ করার রেট বেশি থাকবে, অ্যাটলিস্ট 90% রেট থাকবে বাচ্চাটা বেঁচে যাওয়ার মতো। তো এই ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট জিনিস ফলো করতে হবে। যখন আমরা ডিমটাকে ক্র্যাক করব তখন এটার ভিতরে একটা পর্দা থাকে, তো সেই লেয়ারটার ভিতর অনেকগুলা রগ অথবা নার্ভ থাকে। তো আমাদের খেয়াল রাখতে হবে যে রগ অথবা নার্ভগুলা শুকিয়ে গেছে কিনা। অর্থাৎ ওইটা যদি অ্যাক্টিভ থাকে তখন আমরা যদি এই খোলসটা পুরোটা উঠিয়ে দিতে যাই তখন ওই লেয়ারটা অথবা পর্দাটা ফেটে গিয়ে ব্লাড লস হবে, তো সেই ক্ষেত্রে বাচ্চাটা মারা যাবে, টেকার চান্স কম। তো পুরো খোলস কখনোই উঠানো যাবে না, জাস্ট উপরের এই এতটুকু লেয়ার উঠিয়ে দিতে হবে যেখানে ক্র্যাক দেখা দিবে। বাচ্চা নিজেই ঠোঁট দিয়ে ভিতর থেকে হালকা একটা ক্র্যাক তৈরি করবে যে কোনো একটা সাইডে। তো সেখান থেকে জাস্ট এতটুকু হচ্ছে আমাদেরকে খোলসটা উঠিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে ভিতরের পর্দাটা যেন টোটাল শুকিয়ে যায়, মানে ওটা বোঝা যাবে যে ওর ভেতরে হচ্ছে আর কোনো ব্লাড নেই নার্ভ গুলাতে। তো জাস্ট আমি এটা একটা এক্সাম্পল দেওয়ার ট্রাই করব। তো আসলে হয়েছিল আমার এক পেয়ার কবুতরের হচ্ছে ওরা ফার্স্ট টাইম ডিম দেয়, তো ওইটা অ্যাকচুয়ালি বাচ্চাগুলো বের হয়ে আসতে পারে না, কোনো একটা কারণে উইক ছিল বা খোলস অনেক শক্ত থাকতে পারে। তো আমি করলাম কি যে আমি জানি যে 18তম দিনে কবুতরের বাচ্চাটা ফুটে, তো ওরা হচ্ছে 18তম দিনেও ফুটতেছিল না। তো আমি রাত পর্যন্ত অপেক্ষা করছি।
ওদেরকে নিজে থেকে বের হয়ে আসার জন্য। তো কিন্তু ওরা যখন আসলো না, তখন আমি ক্র্যাকটা করে দিয়েছি। তো এখন হচ্ছে নেক্সট হচ্ছে লাগে আমি দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কি অবস্থায় ছিল।
এখানে দেখা যাচ্ছে যে এই ডিমটাতে ক্র্যাক। তো ক্র্যাকটা আসলে কিভাবে হলো, বাচ্চাটা ঠোঁট দিয়ে ঠোকরায় ঠোকরায় ক্র্যাকটা তৈরি করছে। তো ওরা আসলে এইভাবে ডিমটা চারোদিক থেকে রাউন্ড করে ক্র্যাক করে ওরা বেরিয়ে আসে ছিদ্র করে। তো এই ডিমটার ক্ষেত্রে যেটা হয়েছে, অ্যাকচুয়ালি দুইটা ডিম, হ্যাঁ, তো দুইটা ডিমের ক্ষেত্রে যা হয়েছে, বাচ্চাগুলো কোনো একটা কারণে উইক অথবা ডিমের শেলটা অনেক বেশি শক্ত, যে কারণে তারা বাইর হইতে পারেনি। তো আমি এইখানে দেখা যাচ্ছে যে হাফ শেলটুকু আমি নিজে থেকেই খুলে দিয়েছি, মানে ভেঙে দিয়েছি। তো এখন বাচ্চাটা বের হতে পারছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে বাচ্চাটাকে যদি আমি বের না করতাম তাহলে মারা যেত। তো এই ক্ষেত্রে খুব সফট কিছু ইউজ করা উচিত, যেমন হচ্ছে কবুতরের ফেদার, মানে পালক যেগুলো আছে ওগুলো দিয়ে আস্তে আস্তে উঠিয়ে দিলে মানে এটা পুরোপুরি সেফ থাকে, কোনো প্রবলেম হয় না। আর হচ্ছে যে এটা অনেক সময় হয় বাচ্চাগুলো ভিতরে আটকে যায় নির্দিষ্ট সময়, অর্থাৎ 18 দিন পরে সে বের হয়ে আসতে পারে না। তো এইটা হচ্ছে ফার্স্ট বাচ্চাটা, অর্থাৎ প্রথম বাচ্চাটা। তো ওকে আলহামদুলিল্লাহ বাঁচাতে পারছি। আচ্ছা, এইখানে আসলাম, এটা হচ্ছে সেকেন্ড ডিমটা, এটাও হচ্ছে আমি শেলটুকু ভেঙে দিয়েছি। তো হচ্ছে আস্তে আস্তে বাকিটুকু ভেঙে দিব। তো ভেঙে দিলে ও নিজে থেকেই বেরিয়ে আসতে পারবে। তো আচ্ছা, এইখানে দেখা যাচ্ছে যে আমি শেলটা পুরোপুরি ভেঙে দিয়েছি, হাফ অংশটুকু। বাচ্চাটা নিজে নিজে ট্রাই করতেছে বের হয়ে আসার জন্য। তো কিছুক্ষণের ভিতরেই বাচ্চাটা বের হয়ে আসবে নিজে থেকে। তো নিজে থেকে যেহেতু বের হয়ে আসছে, সেটা একটা গুড সাইন যে বাচ্চাটা আসলে এখনো মোটামুটি স্ট্রং আছে, ও সার্ভাইভ করবে। তো আচ্ছা, এখন এই যে ছবিটা বা ফুটেজটা দেখা যাচ্ছে, এটা অলমোস্ট 4 ঘন্টা বা 5 ঘন্টা পরের। আলহামদুলিল্লাহ।
এখানে যে ক্লিপগুলো দেখা যাচ্ছে, তো এখানে বাচ্চাগুলোর বয়স তখন মেবি 8 দিন অথবা 9 দিন ছিল।
তো বাচ্চাগুলার বয়স এখন 11 দিন। তো 11 দিনে আসলে ওদের গ্রোথ আর একটু বেশি থাকার কথা, যেহেতু হচ্ছে বাই বোর্ন ওরা হচ্ছে একটা কমপ্লিকেশনের মধ্যে ছিল, তাই ওদের গ্রোথটা একটু কম, বাট এটা কোনো সমস্যা না, বাড়তেছে। তো আলহামদুলিল্লাহ এখন তো ভালোই আছে। এখন দেখা যাক যে ফুল গ্রো করে কিনা বা আর কোনো প্রবলেম ফেস করতে হয় কিনা। তো আর যদি কোনো প্রবলেম ফেস করি ওদের সাথে, তাহলে সেটারও একটা আপডেট দেওয়ার ট্রাই করব। তো এই পর্যন্ত, hope for the best. Thank you for watching the video.